এই তরুণ একেবারে অল্প বয়সী ছেলে মেয়েদের কাছে আমরা ঋণী, তাদের রক্তের কাছে আমরা ঋণী, তাদের কাছে আমরা কোনোভাবে বেইমানি করতে পারবো না। শেষে আমি একটা তথ্য দিতে চাই, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তাদের জন্য আমি বলতে চাই। দেখেন, এখানে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে কিন্তু প্রায় 1500-1600 মতো শহীদ হয়েছেন বলে জানা যায়, যদিও এখনো তালিকা মানে যেগুলোকে একদম শনাক্ত করে তালিকা হয়েছে 1000-এর কম, কিন্তু আস্তে আস্তে মূল তালিকা হয়ে যাবে। তাহলে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে একটু সহায়তা দেওয়া দরকার। যারা আহত হয়েছেন, আহত মানে হাত নাই, পা নাই, চোখ নাই, এমনকি হয়তো এমনভাবে পুলিশ মেরেছে যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, হয়তো কোনো মতে হাঁটতে পারে কিন্তু তারা কাজ করতে পারবে না। তো সেদিক থেকে শহীদ পরিবার এবং আহতদের জন্য একটা পুনর্বাসন কর্মসূচি, যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে একটা বিশেষ অধিদপ্তর করা হচ্ছে, জুলাই আগস্ট অধিদপ্তর হিসেবে, সহায়তা অধিদপ্তর। তাদের মাধ্যমে সকল মন্ত্রণালয় যারা নাকি কোনো না কোনোভাবে কাজে সহায়তা করতে পারবে, তার মধ্যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ও আছে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি বলতে চাই যে আমাদের এখানে যারা আহত আছেন আপনারা নিশ্চয় তাদেরকে চেনেন, যারা শহীদ পরিবার আছে তাদেরকে আপনারা চেনেন, তাহলে আমাদের কাছে সে তালিকা দেবেন এবং তারা যদি কোনো প্রকল্প হাতে নিতে চায় তাদের পরিবার এবং তারা, তাহলে অবশ্যই সেটা অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। এটা কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে হবে, তারা আমাদেরকে জানাবেন, আপনারা আমাকে জানালো, আমি সেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে দেব। তো কাজে এটা কিন্তু আমাদের একটা অত্যন্ত জরুরি কাজ, যেটা একেবারেই সম্প্রতি হয়েছে, আমরা সেটা করব। হ্যাঁ, এটাই আপনাদের এলাকায় তো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা আছে তারা একভাবে করবেন, ডিসি আছেন বা, এবং এটা অনেক লেভেলে যাচাই বাছাই হবে এবং অনেকগুলো কমিটি গঠন করা হবে উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে। তো ফলে এক একটা কমিটি থেকে প্রস্তাব আসলে সেটা আবার যাচাই বাছাই হবে, যাচাই বাছাই তো হতেই হবে, মানে যে কেউ না। আর এই আহত হওয়ার সময়টা হলো জুলাই থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত যারা শেখ হাসিনার মানে খুনি বাহিনীর হাতে, আমি ওদেরকে পুলিশ বলতে রাজি না, কারণ এরা যারা ইয়ে করেছে তাদের হাতে যারা আহত হয়েছে তাদেরকে আমরা শনাক্ত করে আমরা সহায়তা দেব। এটা সরকার বিশেষভাবে নিয়েছে এবং সরকারের অন্যতম প্রধান কাজের মধ্যে, দেশ গড়ার কাজের মধ্যে এটা অন্যতম প্রধান কাজ। কারণ আমরা এই তরুণ একেবারে অল্প বয়সী ছেলে মেয়েদের কাছে আমরা ঋণী, তাদের রক্তের কাছে আমরা ঋণী, তাদের কাছে আমরা কোনোভাবে বেইমানি করতে পারবো না।
এটা হলো যে যেমন মুক্তিযুদ্ধের পরে, ৭১-এর মুক্তিযুদ্ধের পরে আপনারা জানেন যে আহত মুক্তিযোদ্ধাদের জন্য এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একটা আছে এবং তারা এখনও আহত মুক্তিযোদ্ধাদের জন্য, শহীদদের জন্য কাজ করে যাচ্ছে। তো আমরা ২৪-এর যে আন্দোলন, এটাকেও আরেকটা স্বাধীনতা যুদ্ধ হিসেবেই দেখি এবং সে কারণেই এটাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে আরেকটা অধিদপ্তর করার পরিকল্পনা হয়েছে। এবং সেখানে কারণ আমরা দেখছি যে ধরেন ১৫০০-র মতো যদি শহীদ থাকে আর ২২,০০০, ২৩,০০০, এমনকি ৩০,০০০ও শোনা যায়, এত যদি আহত থাকে তাদের তো জীবনটা পড়ে রয়েছে, তাদের সবারই বয়স কম, তাহলে তাদেরকে সহায়তা দেওয়ার একটা মানে সরকারি একটা রূপ থাকতে হবে। কারণ এই সরকার চলে গেলেও যে সরকারই আসুক, নির্বাচিত সরকার আসলেও তাদের কিন্তু এটা দায়িত্ব হবে, এই দায়িত্বটা নেওয়া। তো সেজন্য অধিদপ্তরটা করা হয়েছে।